আমি দেখ
করুক, কাজ করুক, কাজ করলে পাম হয়ে গেছে।
লাগিয়ে আমি তোর টেস্ট করি দেখ, দিতে পারি না, কমেন্ট করে দিস. ওটার মধ্যে মাইক্রোফোন অ্যাডজাস্ট করা যায় না? কি মাইক্রোফোন অ্যাডজাস্ট করা যায় না?
দেখি নাই, ট্রাই করে দেখতে হবে।
যেটা গান গেয়ে দেখবি পাবলিক কেমন বলবি, তুমি কি করবো।
আচ্ছা তাহলে ইয়া মাইক্রোফোনটা বাইর করে চেক করতে হবে। হ্যাঁ চেক করি, কারো মোবাইল, তোর মোবাইলটা অন করবি, আমার লাইভে ঢুকবি, সাউন্ড কেমন হয় দেখবি।
আচ্ছা,
কি নামে ডেকে বলবো তোমাকে, করেছে আমাকে ওই বুকে।
কম্বিনেশন নাই, কিছু নাই, কিছু
লাগে না যারা লাইভ করে, যারা আওয়াজ আপনি কাজ আছে নি, ভালো লাগে।
এআই ঠাপ দেখো, ঠাপ বুঝাস? হ্যাঁ, এআই কিতে ঠাপ দেখো, লাগা টেস্ট কর, হইলে হইলো, না হইলে পরেরটা পরে দেখ, না গেলে কালেকশন হয়ে যাবে।
লাইভে ঢুক।
তোর তুই ক্যামেরা ঘুরামো?
এনে সেট কর গিম্বেল দিয়া। গিম্বেল কই?
গিম্বল সেট করতে হবে।
হ্যাঁ, এখানে গিম্বেল দিয়ে সেট কর।
দিলে না।
গিম্বেলটা লাগাই তো তোর কষ্ট হয়। লাইভ করবি, এতটুকু সেট আপ করতে পারস না, বাট ওরা কত কিছু করে।
আসসালামু আলাইকুম, যে আসছেন আমাদের সাথে লাইভে থাকুন।
আইছে মনোমিয়া।
হুম।
কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে। এটা কি চুম্বক?
হুম।
হ্যাঁ, এটা কি চুম্বক?
হ্যাঁ।
ইয়ের এই রাউটার দিছিস না নেট দিছিস?
হুম।
রাউটার দিছিস না নেট দিছিস?
নেট। ইয়া, হ্যাঁ, নেট।
রাউটার না নেট?
রাউটার।
রাউটার পাল্টা নেট দে।
কেমন হলো? হইলো? কমে গেল।
হুম, আর একটু পিছিয়ে নে।
সাউন্ড হয় কি অবস্থা? সাউন্ডের কি অবস্থা?
সাউন্ড আছে।
আমি তো জানি না, এটা দেওয়া হয় আমার কে লাগে না।
হুম হুম।
কেউ নাই, একা একা। সিদ্দিক সাহেব আর আমি না। তুইও অ্যাডজাস্ট হ লাইভে। ক্যামেরাটা আর একটু ঘুরা, তুই থাক ক্যামেরার মধ্যে, অসুবিধা কি? আমারে শো করে দিয়ে দিছিস, আমি কি ফ্যাশন শো করতে বসি নি?
আর্মি হলো কম, কার্টুন তো বেশি সময় তো না।
ঘুমা। আরে 10 মিনিট আছে তো, এমনি ঘুরা।
হ্যাঁ, শুনে কোনটা
ক্যামেরাটা তোর দিকে ঘুরা, দুই দিকে থাকবো সব, মানে অ্যাডজাস্ট কর।
আমার দিকে আমার
তুই ওই গিম্বেলটা সহ ঘুরালি তো হয়।
সামনে তো আমার দিকে দেখা, আমি তো দেখা গেলাম।
দুজনেই থাকলাম, তুই আর একটু আগে যাবো। হ্যাঁ, দুজনের চেহারা দেখলে পাবলিক আইব, মনে করবো না দুইটা আছে বলো, আর আমরা লগে যোগ দিই। হুম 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 হুম। কেউ আইছে?
আজকে গেছে।
আইও গেছে।
আসসালামু আলাইকুম, যে আছেন আমাদেরকে কমেন্ট করেন, জানান। কে আছেন? আমি
মাইক্রোফোনটা নিয়ে
দুইটা লাইক করে গেল, আছে একজন কি
দেখা যায় না তো। কমেন্ট করে, কমেন্ট করছে কেউ?
না, একটা কমেন্ট করে দে।
মাইক্রোফোনটি কয় টাকা নিচে গলি?
3000।
3000, অনেক বেশি
হ্যাঁ, অনেক বেশি।
না?
মাগনা দিতে গেলে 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 বলে ঠিক আছে না।
500-600 টাকা হলে ঠিক আছে।
কাপড়টা লয়ে এসেছি, ওই কাপড়টা আছে না, এটা দিয়েছি।
আচ্ছা, কেউ যদি আমাদের সাথে থাকেন প্লিজ কমেন্ট করেন। চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে, বউয়ের কাজল দোয়া চোখের পানি লেগে আছে তাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।
ভাই সিদ্দিক মনে হয় মোবাইল পাইছে। এটা কার মোবাইল? উল্টা লাইছে একবারে দেওয়া যায়। ওইটা কার?
আর তুমি লাইভে কি শুরু করছো? এটা কার, এটা কার, কি শুরু করলো এটা?
মনে তো অটো চুরি করে না লাইভে ঢুকছে।
ও বাসের টানছেন তাহলে। দিছে আবার
আরে পাগল, পাগল টাগল লয়ে এসেছি করে।
বামের ওখানে ফোন নিয়ে পড়ছে এই লোক। কালকে আসে গেল শেষ দো।
কেউই কমেন্ট করে না, কমেন্ট না করলে গান গাইতে ভালো লাগবো?
যে যেখান থেকে দেখতেছেন আমাদেরকে কমেন্ট করেন। যায় দিন যায় একাকী, তার বিহনে কেমনে বলো থাকি,
হুম, হ্যাঁ বল, ওটা কি যে ক্যান্সেল হয়েছে?
যায় দিন।
থাকে ভাই, আপনি মাথায় যাইবো না।
হ্যাঁ, ও কজন আছে? গান শুনতে চাইলে প্লিজ কেউ একটা কমেন্ট করেন, তাহলে গান দিয়ে একটা গান গাবো, যতটুকু পারি গান শোনাবো। কয়জন আছে?
হুম,
দেখা যায় না?
হুম,
দেখা যায় না? কয়জন?
হ্যাঁ, দুইজন, এই দুইজন।
দুইজন, এখনো দুইজনই আছে, বাড়ে নাই।
13% আছে চার্জ।
আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ ছুঁইও না গো সজনী, আমারে কেউ ছুঁইও না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ ছুঁইও না গো সজনী, আমারে কেউ ছুঁইও না গো সজনী। থেকে এইটা নিয়ে গেলাম, ওই ঘরে আছে, টিউন করা আছে, নিয়ে নেবে। প্রেম করলাম প্রাণ বন্ধুর সনে,
চার্জ করে মোবাইলে চার্জ দেওয়া লাগবো 10 13।
যে দুঃখ পেয়েছি মনে গো, প্রেম করলাম প্রাণ বন্ধুর সনে, যে দুঃখ পেয়েছি মনে গো, আমারে কেউ ছুঁইও না। আর তুই থোস না, নিয়ে যা।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া
আমার মন জানে আমি জানি আমার
আমার দুটি চোখ পাথর তো নয়, তবু কেন ক্ষয়ে ক্ষয়ে যায়? কখনো নদীর মতো তোমার পথের পানে বয়ে বয়ে যায়। আহা ও, কয়জন আছে?
সাউন্ড বাড়াইতে হবে, হ্যাঁ সাউন্ড কম হয়।
কয়জন আছে?
একজন আছে, সাউন্ড বাড়াইতে হবে। ও চারজন, চারজন, চারজন আছে, চারজন। ওই চার্জ শেষ হয়ে গেলে ওটা খুললে সামনে বইয়া বয়ে দিলে হবে। সামনে আগে দিলাম।
ইন্দুবালা তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠোনে পর ঝরিয়া। তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠোনে পর ঝরিয়া। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠোনে পর ঝরিয়া। তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠোনে পর ঝরিয়া। কেউ কমেন্ট না করলে গান গায়া মজা পাবো না। কেউ থাকলে কমেন্ট করেন, টুংটাং করে গান টান গাই ভাল লাগবো, কমেন্ট না করলে ভাল লাগবো না। প্লিজ কমেন্ট করেন। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া আমায় মায়া লাগাইছে। টান দিই, লাইভটা ঘুরে দে, তোর দিকে নিয়ে দে, টান দে, ক্যামেরাটা অ্যাঙ্গেল কর।
এটা একটু সেট করবি যে সাউন্ড ইয়েটা চার্জ দিয়া।
লাইভ
চার্জার আছে।